প্রেমিকের বয়স 24 মাত্র, আর প্রেমিকার বয়সটা 39। দুজনেই অবশ্য বিবাহিত, যার যার ঘর সংসার রয়েছে। প্রেমিক মিঠুন 3 বছর আগে ভালোবেসে বিয়ে করেছে। বর্তমানে 2 বছরের এক কন্যা সন্তান আছে। বিপরীতে ওই প্রেমিকাও কিন্তু বিবাহিত এবং স্বামী ও সন্তান বর্তমান। এবার দুজনের মধ্যে শুরু পীড়িতের আঠা। ব্যাস, দুজনে চম্পট দিয়েছে বলে খবর। এবার বিস্তারিত শুনুন। জানা গেছে, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে 24 বছরের এক বিবাহিত যুবক স্ত্রী সন্তান রেখে 39 বছরের এক গৃহবধূকে নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। সূত্রের খবর হলো, Kailashahar গৌরনগর ব্লকের অধীন ইরানি গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মিঠুন মালাকার নামে এক যুবকের সাথে ধলাই জেলার 82 মাইলের চিত্তপাড়া এলাকার বাসিন্দা অসীম মজুমদার নামে এক ব্যক্তির বউ মীরা দাসের সাথে বিগত 2 বছর ধরে প্রণয়ের সম্পর্ক রয়েছে। অর্থাৎ মিঠুন ও মীরা দাসের মধ্যে প্রণয়ের সম্পর্ক রয়েছে। এই নিয়ে একাধিকবার সালিশি সভা হলেও প্রেমের আগে সবকিছুই যে হার মানা। অভিযোগ, বিগত এক সপ্তাহ পূর্বে মিঠুন মালাকার বহির্রাজ্যে বেঙ্গালুরুতে ওই গৃহবধূকে সঙ্গে নিয়ে পালিয়ে গেছে। এবার মিঠুনের ইতিহাসটা বলি। ওই মিঠুন মালাকার বিগত 3 বছর পূর্বে Kailashahar ভটের বাজার এলাকা থেকে ভালোবেসে শঙ্করী মালাকারকে বিয়ে করেছিল। বর্তমানে তাদের একটি 2 বছরের কন্যা সন্তান রয়েছে। জানা গেছে যে মিঠুন মালাকারের সাথে ধলাই জেলার 82 মাইলের মীরা দাসের পরিচয় ঘটে ফেসবুকের মাধ্যমে। যেমনটা হয়, প্রথমে friend request accept, তারপর প্রণয়ে পরিণত হয়। এই ব্যাপারে মিঠুন মালাকারের স্ত্রী শঙ্করী মালাকার Kailashahar ইরানি থানায় মিঠুন ও মীরার বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। পাশাপাশি শঙ্করী মালাকার তার স্বামী মিঠুন মালাকারকে ফিরে পেতে আজ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। Kailashahar জার্নালিস্টস ক্লাবে বসে শঙ্করী জানায় যে প্রায় সময় তাদের সংসারে অশান্তি লেগে থাকত, আর মূলে ছিল 82 মাইলের মীরা দাস। পাশাপাশি বর্তমানে মিঠুন মালাকার তার স্ত্রীকে নানা রকমভাবে হুমকি প্রদর্শন করছে মোবাইল ফোনের মাধ্যমে। সে নাকি হুমকি দিয়েছে যে তার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন নেওয়া হয় তাহলে সে আত্মহত্যার পথ বেছে নেবে। শঙ্করী দেবী আরও জানায় যে মীরা দাসেরও স্বামী সন্তান রয়েছে, তাই এটার সুষ্ঠু বিচারের দাবি জানায় সে। Kailashahar থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.
টুকটুক চালাইতো, আগে দোকানটা তো প্রথমে, এরপরে টুকটুক কিনিয়া দিছে। তারপরে 3 মাস হইছে, 3 মাস হইছে, আমি বলছি আরেকটা মাস চালাও, হঠাৎ করে কয় বাইরে যাইতো বেঙ্গালুরু জীবরা। তারপরে তো এই মিরাটারে লইয়া মধ্যে ঝগড়া হয়েছিল, আমরা কেস করছি, আমার স্বামীর থানা তো রাখছি। তারপরে মহিলাটা জড়াইয়া মানে তার যখন আমরা হাতের বাইরে লইয়া গেছি কি, এখন তো না আমরা খাইতে পাইলাম, সব টাকা পয়সা যা আছে সব কিছু বেচিয়া লইয়া গেছেন গিয়া। মাইক সেট বক্স রয়েছে, খালি মেশিন সব কিছু বেচিয়া তাই টাকা লইয়া ও বেটিটারে লইয়া গেছেন গিয়া।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম মিটন মালাকার।
বয়স কত?
মিনার মালাকার হাফজপুত্রে, বয়স হয়েছে কি 24।
ও।
আর আমার 23 বছর চলে। খারাপ ভাষা এখন আবুটার লোকেও কথা কয় না।
ফোন করে গালাগালি গালিগালাজ করে। আচ্ছা মাসি, আপনার নি ছেলে কতদিন হয়েছে সে নাই? ও। তো আপনার যে মানে পুত্রবধূ অভিযোগ করতেছে আর একটা মহিলার সাথে সে গেছে, ঠিক নেই?
এটা কি
আপনি জানেননি এই সমস্ত কিছু?
জানি।
কি জানেন?
আমার
হ্যাঁ, মানে না না আপনার কাছে?
আর আজকে সকালে হয়েছে মানে তান কাছে যে আছে।
আমার কইছে না, আমার কইছে না, ওই অসীম মজুমদার যে কইছে তার লগে না লগে আছে।
আছে তার লগে।
ও।
সন্দেহমূলক কইতাছে আছে।
ওখান মানে আপনি তো তারা ইয়েতেই আছেন, শ্বশুর বাড়িতেই আছেন।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে আছি।
ঠিক আছে।
আর আমার বাচ্চাটা দেখুন 2 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চা। আমার শ্বশুর আইতে আসলাম, এখন তার কাজের লগে আইসি না, আমি আমার শাশুড়ি।